যার কোন ক্ষয় নাই তারা নিয়ে কোনো টেনশন আছে সেই বাইক টেনশন মুক্ত বাইক খালি তেলের গ্র্যান্ডে থাকনি হয়েছে কবে যে তেল ভরছেন আর কবে যে বাইকের কাম করছেন কইতে পারবেন না মাত্র দাম পঞ্চাশ হাজার স্বপ্ন যাবে বাড়ি আমার এমন একটা প্রাইজে আপনার স্বপ্ন যাবে এবার এর মডেল দুই হাজার একুশের মডেল দুই হাজার হাজার তিন লাখ দশ হাজার মাত্র তিন লাখ মনে করবেন এই মাত্র সাদা কারেন্ট জালে ধরা খাইলো টাটকা পদ্মার রূপালে ইলিশ চার লাখ সত্তর হাজার চার লাখ সত্তর হাজার রয়্যাল এনফিল্ড ক্লাসিক মাত্র একেবারে চিপ প্রাইস इ धमाका प्राइज है শুধু একটা ফোন দিয়ে জানুন যে কত টাকা বিক্রি করতে চায় এই গরিবের রয়্যাল এনফিল্ড বাজাজ বি মাত্র প্রায় সত্তর হাজার টাকা চব্বিশ হাজার দশ বছরের কাগজ করা দুই লাখ বিশ টাকা সাত লাখ টাকার বাইকের ফিল্ডে যদি পাওয়া যায় তিন লাখ টাকার বাইকে তাহলে কেডা সাই লাখ বেশি দিয়ে সাত লাখ টাকা বাইক কিনে কেনে কেউ তবে হ্যাঁ কথাই আছে ব্রান্ড ব্রান্ড ব্রান্ডের জিনিস ওইটা লাস্টিং করে তেমন মরিচ ছোট মাগার ঝাল বেশি হুন্ডা এক চব্বিশ হাজার কিলোমিটার রান করা বাইজান চার দামে যদি কফি কাউকে দেওয়া হয় কেনা খায় বন্ধু যদি থাকে নসিবে আল্লাহ চাইলে আসি জোর করা লাগবো না ভালোবাসা এমন একটা জিনিস টান মারলে টান মারলে পাহাড় পর্বত ভাইঙ্গাসুরাও আহ আজকের ভিডিওটা বন্ধু এমন সিস্টেম হবে বা ব্রাদার এমন সিস্টেম হবে যে এমন একটা ইতিহাসের সেরা দামাক অফার ভিডিও হবে ইনশাআল্লাহ আপনি আজকের এই ভিডিওতে বা আজকের এই বাইকের দামে আপনি মন মুগ্ধ হয়ে যাবেন ইনশাআল্লাহ এমন একটা প্রাইস হবে আসসালামু আলাইকুম দেশে প্রবাসী কুলিজার ভাই ব্রাদার যে এখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ হ্যাঁ এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই পেজটা ফলো করে রাখেন যারা ইউটিউব চ্যানেল তো দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আসবেন আমাদের শর্মির ঠিকানা ঢাকা ক্যানটারমেন চেক চেকপোস্ট দিকের সামনে আসলে বাগান বাড়ি বাসান টেক ফারুক মোটর দুই দুটো শুরু পাবেন বন্ধু আজকে আর কথা না বাড়াই চলে যায় মূল্যবান ভিডিওতে মনে মনে ভাবে কি আমার ছেলেকে বা আমার মেয়েকে বা আমার বাবা একটা জিনিস আমি গিফট করব আমার বাবা বা আমার বোন বা আমার ঘরের পরিবার বা আমার ছোট ভাই বা আমার ছোট বোন কিতে খুশি হবে অবভিয়াসলি সবাই ফোনে আসক্ত বা যদি মেয়েলও হয় তাহলে গয়নায় আসক্ত কিন্তু এমনটা যদি হয় ছোট্ট একটা জিনিসে অনেক খুশি হয় কেমন হয় তেমনি আপনার কাছের মানুষকে আপনি এটা গিফট করতে পারে। বিশ্বাস নিয়ে আত্মবিশ্বাস নিয়ে মনোবল নিয়ে এমন একটা প্রাইজে এই স্কুটিটা আপনি কল্পনা বিহীন হয়ে যাবে। একটা ব্র্যান্ডের স্কুটি সুজুকি একশো পঁচিশ সিসি সাতাইশ হাজার কিলোমিটার চলা একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন দুই বছরের পেপার ফার্স্ট ওয়ানারের বাইক মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন এই স্কুটিটা যখন আপনি দিতে যাবেন না অনেক খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ অনেক দিনের স্বপ্ন অনেক দিনের আশা কেনবে একটা রয়্যাল এলফিল বাইরে ভুগেন দিচ্ছি পাচ্ছি না আরো চার মাস ওয়েট কে করে এত সময় তো হাতে নাই তাহলে ভাই রেডি বাইক রেডি নাম্বার করা পঁচিশের মডেল একদম মাত্র আটশো কিলো চলা রয়্যাল এনফিল্ড ক্লাসিক মাত্র একেবারে চিপ প্রাইসে ধামাকা প্রাইসে শুধু একটা ফোন দিয়ে জানুন যে কত টাকা বিক্রি করতে চায় ঠিক আছে তার পাশে যে আরেকটা দেখতে এসে এইটাও সেম কন্ডিশন চব্বিশ পঁচিশের মডেল মাত্র নয়শো কিলোমিটার চলা ক্লাসিক একদম ব্ল্যাক ডায়মন্ড যারা রয়্যাল এনফিল্ড নাম্বার করা দুই হাজার পঁচিশের মডেল দুই কাগজ নিউ কন্ডিশন হ্যাঁ নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে হ্যালো ব্রাদার প্রাইস কত জানতে পারবেন ইনশাল্লাহ তিন তিনটা হলদিয়া টিয়া পাখি আমার তিন তিনটা এভিএস নন এভিএস আপনার যেটা প্রয়োজন এক কথাই সুপার ফ্রেস কন্ডিশন এক কথায় আপনাকে বলমু এটি এত সুন্দর ক্লাসিক বাইক যে আপনার চালাইতেই শুধু মন চাবে বিশ্বাস যদি করেন দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ রয়েল চ্যানেল এভিএস তিন লাখ তিরিশ হাজার টাকা মাত্র তিরিশ হাজার তিরিশ টাকায়

তিরিশ হাজার তিন লাখ দশ হাজার মাত্র তিন লাখ তিনটা বাইক আছে যেটা নামি শালা নিতে পারেন অবশ্যই আর ওয়ান থ্রি পঞ্চান্ন সিরিয়াল বা চল্লিশ সিরিয়াল বা সাতান্ন সিরিয়াল তিনটা বাইক পাশে আরো একটা আছে আপনার চল্লিশ সিরিয়াল তার মানে চারটা ইন্ডিয়ান আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আমার কাছে বর্তমানে চারটা ইন্ডিয়ান আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার একুশ এর মডেল দুই কাগজ চারটাই চারটা বাইক একদম এ ক্লাস সুপার ফ্রেশ কন্ডিশন তার ভিতরে ব্ল্যাক কালার তিন লাখ ষাট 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 তিন লাখ

বিশ এর মডেল দুই হাজার বাইশের মডেল দুই হাজার বাইশের মডেল দুই হাজার বাইশের মডেল দুই হাজার বাইশের মডেল সব ইন্দোনেশিয়া দুই বছরে পেপার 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 দুই বছরের পেপার হয়তো দুই একটা দশ বছর পেপার থাকতেও পারে ঠিক আছে অবশ্যই এখন যদি আপনাকে প্রাইসটি বলা হয় এক বাক্যে এক টানে তাহলে আপনি শর্ট করে মাত্র প্রাইস তিন লাখ আশি হাজার তিন লাখ আশি হাজার তিন লাখ আশি হাজার তিন লাখ আশি হাজার তিন লাখ পঞ্চাশ হাজার তিন লাখ আশি হাজার তিন লাখ আশি হাজার তিন লাখ আশি তিন লাখ আশি তিন লাখ পঞ্চাশ তিন লাখ আশি তিন লাখ আশি তিন লাখ আশি তিন লাখ আশি হাজার টাকা করে তিন লাখ আশি হাজার টাকা করে ইন্দোনেশিয়ান কালার ঘরে কালা নেন বুলুর ঘরে বুলু নেন হলুদের ঘরে হলুদ নেন বাম্বেল বি নেন ঠান্ডার ইউরো কালার নেন আপনার যেটা পছন্দ হয় যেটা ভালো লাগে আপনি চাইলে নিতে পারবেন নেক্সট বলে না কথায় স্বপ্ন যাবে বাড়ি আমার হ্যাঁ স্বপ্ন যাবে বাড়ি আমার এমন একটা প্রাইজে আপনার স্বপ্ন যাবে এবার বাড়ি ইয়েস 2023 এর মডেল দুই বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন ডয়েল চ্যানেল এবিএস আর প্রাইস হলো মাত্র বরাবর 440000 টাকা মাত্র 4 পদ্মার টাটকা রুপালী ইলিশ দুই হাজার বাইশের মডেল বছরের পেপার বারো হাজার রান করে একটা প্রবাসী ভাইয়ের বাইক একদম একশো লাগানো বরপুর মাত্র প্রায় চার লক্ষ

আর যদি আপনি নাম্বার করা দুই হাজার তেইশের বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন দিবসের কাগজ চার লক্ষ আশি হাজার টাকা আচ্ছা তার পাশেরটা নেবেন দুই হাজার বাইশের মডেল দিবসের কাগজ ডোয়েল চ্যানেল চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা চার লাখ পঞ্চাশ চার লাখ আশি পাঁচ লক্ষ বিশ হাজার টাকায় তিনটা বাইকি ইন্দোনেশিয়ান এভিএস ডাব্লিউ জি বি এডিশন তেইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন বাইশের মডেল আপনার যার যেটা মন চায় তিন তিনটা বাইক আছে আসতে পারেন ওয়েলকাম টু ফারুক মোটর পাশাপাশি ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়ান বাম্বেল বি মাত্র এগারো হাজার কিলোমিটার রান করা দুই এর মডেল দুই বছরের কাগজ মাত্র চার লাখ সত্তর হাজার মাত্র চার লাখ তার পাশে যেটা আর আছে রেড কালার আর ওয়ান এর মডেল দুই বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন ডোয়েল চ্যানেল মাত্র প্রাইস আই এম তো অবাক নাকি প্রাইজে বলবো

যাহা দুই নয়নে তাহা বিশ্বাস করতে পারিব না যাহা দেখেছি দুই নয়নে যাহা শুনেছি দুই কানে সেটাই বিশ্বাস করবো তেমনি বিশ্বাস করার মতন একটা বাইক দিতে আসি মাত্র দুই লাখ টাকায় কেটিএম

সত্তর হাজার টাকায় এক লাখ সত্তর হাজার লাখ টাকার বাইকটা পাইতেছেন মাত্র এক লাখ সত্তর হাজার টাকা ভাইরাল প্রাইজ কা সা কি নিন যা কাওয়াসা কথায় কথায় যদি ভুল করে দেশ চলে আহ কথায় কোথায় ভুল করলে কোরে সমাজে সরাস যায় না কোথায় কোথায় ভুল করলে মুখ দেখায় বোঝায় হা তোরা কোথায় কোথায় দাম কেন ভুল হবে হবে রে ভুল ভাইরাল প্রাইজে বাইক হবে

একটা মিছা কথা বলে আমার যেমন দায়বার আপনি নিবেন না তাই সত্য বলতে দোষটা কোথায় আমার কেনই মিথ্যা কইয়া বিশ ত্রিশ হাজার দরকার আছে না এত টাকা বন্ধু কে খাবে কাপুনের কাপুরে যে পকেট নাই যে টাকা কবরে নিয়ে যাবে মিশার কথা বইলে লাভটা কি আপনার কথা আপনার কাজ বিশ্বাস করলে করবে না করলে না করবে না আপনার ব্যাপার বন্ধু দুই হাজার মডেল দুই বসরের কাগজ ডোয়েল চ্যানেল এভিয়েস হুন্ডা সি মাত্র প্রাইস দুই লক্ষ ষাট হাজার টাকায় মাত্র দুই লাখ ষাট হাজার বন্ধু পাঁচ লাখ টাকার বাইক যদি দুই লাখ ষাট হাজার টাকায় পাওয়া যায় তাও আবার ব্র্যান্ডের হুন্ডা সিভিয়ার ডোয়েল চ্যানেল এভিয়েস একুশের মডেল দুই বৎসরের কাগজ দুই লাখ সাইট

তিন লাখ তিন লাখ দশ হাজার বা তিন লাখ সত্তর হাজার ওয়ান তে শোরুম পেপার তেইশের মডেল তার থেকে নাই প্রায় দেড় লাখ টাকার উপরে আর বাইকের দাম পড়ছে মাত্র দেড় লাখ টাকায় তাহলে ওই যে দেড় লাখ টাকা ফ্রি থেকে জেভে না কি জেভে না ফ্রি থেকেছে না অবশ্যই আমার থেকে নিতে হলে বাইকের দাম লাগবে মাত্র দেড় লাখ টাকা মানে এক লাখ পঞ্চাশ এক লাখ পঞ্চাশ টাকায় তিন লাখ টাকার এন এস আচ্ছা মনেটো মনটো রিক্স আর মনোট খেলাম

মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা ডাবল ডিস্স বাইশের মতো দুই বছরের কাগজ আচ্ছা দশ বছরের কাগজ করা

Yamaha Saluto Yamaha Saluto 2019 এর মডেল 2 বছর এক মাত্র 1 লক্ষ 700 মাত্র 1 লক্ষ 70000 95000 টাকা ডিসকাউন্ট ها মাত্র 1 75000 টাকা মাত্র 75000 টাকা মাত্র 75000 টাকা Yamaha Saluto 19 মডেল বাইক এই জীবনে যার কোনো ক্ষয় নাই তারে নিয়ে কোনো টেনশন আছে না এই যে লাইনে আইছোস জীবনে যারনিয়া কোনো ক্ষয় নাই তারা নিয়ে কোনো টেনশন আছে না এনেরা সেই বাইক টেনশন মুক্ত বাইক পাহাড় পর্বত পানি কাঁদা জেনে জান খালি তেলের গ্যারানটা থাকলেই হইছে কবে যে তেল ভরছেন আর কবে যে বাইকের কাম করছেন কইতে পারবেন না মাত্র দাম পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার আরে যাকে বলা হয় জাপানি কি হুন্ডা জাপান বার্সন ওয়ান ওয়ান

কারণ বাজাজ বিপি পিনাইলো না পিক আপ মারলেই সন্তানটি রয়্যাল এনফিল্ডের সাউন্ড ওই যে ইন্ডিয়া কয়েকবার যাই তো আয়া কই তো ভাই রয়্যাল ফিল্ড এর মতোই লাগে গেইডা এই মনে মনে নিয়ে নিতাম পরে চিন্তা করলাম ভাই দাম দেওয়া যায় কত এই রয়্যাল এনফিল্ড গরিবের রয়্যাল এনফিল্ড এই গরিবের রয়্যাল এনফিল্ড বাজাজ বিপি 15 মাত্র প্রায় 17000 টাকা এই দিন সেই দিন কোনোদিন তোমায় ভুলবো না চলতি চলতি পরে জানি না এটাই সেই কোনদিন ভোলা যাবে না কোনদিন এই বাইকে রে ভোলা যাবে না এটা ছিল যুগের ৰাজকীয় বাইক যুগের পরিবর্তন এখন এটা চেঞ্জ হয়ে গেছে অৰ কদর এখন কমে গেছে কিন্তু কদর যার কাছে আছে এই হাৰিকেন দিয়া খোজে মাত্র চল্লিশ হাজাৰ টিয়াই চল্লিশ হাতে মাৰ হাবা মাৰ হাবা কিয় হাবা কিয় হাবা মাৰ হাবা বই ৰাইজলে তো হাবা কইবে মাত্র চাৰি হাজার থেকে এক লাখ আর মাত্র বিশ হাজাৰ টকায় দুই লাখ এই মাত্র ব্যাপারটা বুঝতেন তো মাত্র ষাট হাজার মাত্র বিশ হাজার মাত্র পঞ্চাশ হাজার বুঝতেন হা এর লাগে এটা দুই লাখ টাকা যোগ দিবেন এটার লগে এটা এক লাখ টাকা যোগ দিবেন এটার লাগে এটা এক লাখ টাকা যোগ দিবেন তার মানে দুই বছরের কাগজ দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ দুই হাজার বিশের এর মোড়ে দুই বছরের কাগজ তিনি আমার কয় কি আমার এমন একটা বাইক দেন যে বাইকের ভিতরে একবার তেল লমু

ভাইরাল প্রাইজ মাত্র তিন লাখ আশি হাজার টাকা আর ওয়ান বিফোর ইন্ডিয়ান ভার্সন ডুল চ্যানেলে কাগজ তিন লাখ আশি হাজার টাকা বিফোর ইন্ডিয়ান ভার্সন ফ্রিজ দামে ইন্ডিয়ান বিফোর আর ওয়ান বিফোর সাত লাখ টাকার বাইকের ফিল্ডে যদি পাওয়া যায় তিন লাখ টাকার বাইকে তাহলে কেডা চার লাখ বেশি দিয়ে সাত লাখ টাকা বাইক কিনে আর ভাই সাত লাখ টাকার বাইকের মজা বা টান যদি পাওয়া যায় তিন লাখ টাকার বাইকের ভিতরে তাহলে কেডা সাত লাখ দিয়ে বাইক কিনে কেনে কেউ তবে হ্যাঁ কথাই আছে ব্র্যান্ড ব্র্যান্ড হ্যাঁ ব্রান্ডের জিনিস ওইটা লাস্টিং করে তেমন মরিচ ছোট মাগার জাল বেশি একদম করা জাল কথায় বলে না এই এ গরলি আজকে তেল কম দিয়া মাস্টার বেশি ভাজা দিয়া গরম ভাত দিয়া সামনে একটু ঘি দিয়া দিয়া ল করকড়ায় খেলাম। এটা হলো সেই জিনিস একদম মাখুম ঘি এক কোটায় খাটি ঘি হুন্ডা এক 21 এর মডেল 22 এর সিজন ডুয়েল চ্যানেল এভিএস প্রাইস হলো মাত্র 390000 টাকা। কি লাগে কই? নব্বই হাজার টাকায় বিশ হাজার রান করা আর যদি আপনাকে বলা হয় বাইশের বছরের কাগজ অস্ট্রেলিয়ান দুই লাখ হাজার টাকা কথা সামনে প্রকাশ করিবে বন্ধু কেন সেটা কি জানো না কিছু করা একটা জিক্সার মনোটন যদি আমি উনিশের মডেল বা বাইশের মডেল এক লাখ পঞ্চাশ দিয়ে কিনতে চাই আর সেই দামে যদি একটা তিন লাখ টাকার বাইক পাই দেড় লাখ টাকার ভিতরে কেনতে সম্ভব বা কেনতে বুঝাই

এক লাখ সত্তর হাজার এক লাখ আশি হাজার টাকায় বাইশের বাইশের আরো দেখেন ডাবো ডিস্ক ডাবো ডিস্ক দুই বছরের পেপার বাসন টু মাত্র এক লাখ